সৌদি আরবের বাসাবাড়ির কাজে আসতে যারা ভয় পাইতেছ, আমার ফুল কথাগুলো শুনলে তোমরা অনেক সাহস পাবে এবং কি অনেক কিছু শিখতে পারবে। কারণ আমি যেহেতু দশ বছর ধরে কাজ করতেছি, আসলে প্রবাস জীবনে যারা মনে করো যে লং টাইম ধরে কাজ করতেছে তাদের কাছ থেকে যদি তুমি কোনো কিছু জানতে পারো, বুঝতে পারো, সেটা হয়েছে একদম মনে করো রিয়েল। কারণ এটার মধ্যে কোনো ধরনের ভেজাল নাইকা। আর যারা মনে করো যে বিভিন্ন ধরনের ভিডিও বানাইতেছে, তারা বাজে বাজে কিছু কথাবার্তা বললে এরা মনে করো যে মানুষকে বিব্রত বোধ করতেছে, বিভিন্ন ধরনের ভয় দেখাইতেছে যে সৌদি আরবে আসলে আসলে সৌদিরা, সৌদির ছেলেরা এরকমভাবে বিভিন্ন ধরনের নির্যাতন করে। আছে অনেকেই মনে করো যে একদম কি বলবো যে আসলে যে কথাগুলো আসলে কানের মধ্যে নেওয়ার মতন না, এরকম ধরনের নোংরা কথাবার্তাও কিন্তু বলতেছে। এখন দেখো, যদি এরকম ধরনের কোনো কিছু হইতো তাহলে অবশ্যই দশটা বছর এই প্রবাসের মাটিতে কাজ করা কখনোই সম্ভব না। একটা মানুষ হয়তো নির্যাতনের শিকার যদি হয়ে থাকে তাহে তাহলে সে হয়তো দুই চার পাঁচ দিন কিংবা দুই চার পনেরো দিন, এর বেশি তো একটা জায়গার মধ্যে কখনোই থাকতে পারবে না। আর তুমি যদি এইসব ধরনের কোনো মোকাবেলা যদি পড়েই যদি যাও, ঠিক আছে, খারাপ লোকের চক্করে যদি তুমি পড়েই যাও, কীভাবে নিজেকে উদ্ধার করতে পারবে? কারণ তুমি যখন সৌদি আরবে কিংবা অন্য কোনো যে কোনো রাষ্ট্রেই আসো, তোমার সর্বপ্রথম কাজ হয়েছে তুমি বাংলা ভাষার পাশাপাশি অবশ্যই অন্য ল্যাঙ্গুয়েজে মনে করো যে কথা বলতে শিখে বলতে হবে। কারণ এই তুমি যদি অন্য ভাষায় যদি কথা বলতে পারো তাহলে তুমি যে কোনো ধরনের বিপদ থেকে মুক্ত করতে পারবা। এবং কি সৌদিদের ভাষার মধ্যে কাজ করলে কিংবা সবার সাথে কথাবার্তা যদি তুমি বলতে পারো, তোমার মনের ভাবগুলো প্রকাশ করতে পারো, তাহলে কিন্তু তোমাকে তারা বুঝবো। বোঝার কারণে কিন্তু তোমাকে আরও বেশি ভালোবাসবো। যেরকম এই যে দেখো আমি এই বাসাটার মধ্যে কাজ করি, তা আমি যেহেতু বাঙালি জালজুল পছন্দ করি, এখন আমি এই বাসাটার মধ্যে বলতে পারি কারণেই কিন্তু তারা আমাকে মরিচ এনে দিতে পারে। এখন যদি তাদের কাছে যদি আমি না চাইতে পারতাম, আমার বাংলা ভাষা তো আর তারা বুঝবো না। তো এই ব্যর্থতা কারণ কিন্তু একমাত্র আমরাই। আমরা অনেকেই দেখি যে ব্যর্থ হইরা বাংলাদেশে ফেরত যায়। কেন ফেরত যায়? কারণ এই ব্যর্থতার কারণ কিন্তু আমরাই। এই যে দেখো যে আমি কিন্তু আগে একটা বাসার মধ্যে কাজ করছিলাম দুইটা বছর। ওই বাসাটার মধ্যে কী পরিমাণে যে খাবারের কষ্ট করছি। একদিন আমার ম্যাডামে কী করছে যে কোন রাস্তাঘাটে মনে হয় দেখা হয়েছে কোনো একটা বাঙালি মেয়ের সাথে, কারণ ওইখানে কিন্তু বাঙালি মেয়েরা প্রচুর পরিমাণে জর্ডানে। তখন আমি জর্ডানে কিন্তু দুই বছর কাজ করছিলাম, জর্ডান আম্মান শহরে। তো জর্ডান আম্মান সেফ হয়ে আসছিলাম আমি। তে যদি যারা যারা আম্মান সেফ হয়ে আসো অবশ্যই কমেন্ট করবে, কারণ ওই জায়গাটার নামটা শুনলে আমার কাছে খুবই ভালো লাগে। কারণ আমি সর্বপ্রথম এই জায়গাটায় গেছি। আবার এই জায়গাটার মধ্যে অনেক ধরনের স্মৃতি লুকিয়ে আছে, কারণ বিভিন্ন ধরনের কি বলবো যে কষ্ট যে তাহলে করছি ম্যাডামের কাছ থেকে, মনে করে যে আরবি মহিলারাও কিন্তু গালি জানে, গালিগালাজও করে, বিভিন্ন ধরনের অনেক কষ্ট করছি, বলার মতন ভাষা নাইকা। ওই দেশে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এই যে বৃষ্টি, আমাদের দেশে যেরকম বৃষ্টি পড়ে না, ওইখানে কিন্তু বৃষ্টি পড়তো না, এই ছোটো ছোটো ঝুড়ি ঝুড়ি বরফ পড়তো। এই বরফের মধ্যে বাইর করে দিত ময়লা পরিষ্কার করার।